আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খোলা মাঠে দাঁড়িয়ে আছে ৩৪ কোটি টাকার সেতু, কিন্তু ব্যবহার হচ্ছে না কেন? এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মানিকগঞ্জের ঘিওরে খোলা মাঠে দাঁড়িয়ে আছে ৩৪ কোটি টাকার সেতু, কিন্তু সেতুর সঙ্গে নেই কোনো সংযোগ সড়ক। অথচ সেতুটি নির্মাণের ২ বছর পেরিয়ে গেছে। উপজেলার সিংজুরি ইউনিয়নের বৈকুণ্ঠপুর কালীগঙ্গা নদীর ওপর গ্রামীণ সড়কে গুরুত্বপূর্ণ সেতু প্রকল্পের আওতায় সেতুটি নির্মাণ করা হয়। দুই পাড়ে ৬৩০ মিটার সংযোগ সড়ক নির্মাণে ৪.৯৬% ভূমি অধিগ্রহণ করা হবে বলে জানা গেছে। জানা গেছে, সেতুর নির্মাণ কাজ শতভাগ শেষ হলেও ভূমি অধিগ্রহণ জটিলতায় সেতুর সংযোগ সড়ক নির্মাণ আটকে আছে। এমত অবস্থায় ঝুঁকি নিয়েই নদীর খেয়া পার হচ্ছে দুই পাড়ের অন্তত ৫০ গ্রামের মানুষ। বিলনালাই সিংজুরি ইউপি ভায়া বৈকুণ্ঠপুর বালিয়াবাঁধা এই সড়কে কালীগঙ্গা নদীর ওপর এই সেতুটি চালু হলে ঘিওর উপজেলার সঙ্গে জেলা সদরের যোগাযোগ ব্যবস্থা সহজ হবে। স্থানীয়রা জানান, সেতু নির্মাণের পর একদিনের জন্য যানবাহন এই পথে চলতে পারেনি। জনগণের আশা পূরণে সেতু নির্মাণ করলেও দুই পাশে সংযোগ সড়ক নির্মাণ না করায় সেতু ব্যবহারে বঞ্চিত হচ্ছেন তারা। উপজেলা এলজিইডি অফিস সূত্রে জানা গেছে, ২০১৮ সালে দরপত্র আহ্বান করে ঢাকার দুই প্রতিষ্ঠানকে সেতুসহ সংযোগ সড়ক নির্মাণের কার্যাদেশ দেওয়া হয়। দরপত্র অনুযায়ী ২০২০ সালের ফেব্রুয়ারিতে কাজ শেষ হওয়ার কথা ছিল। এরই মধ্যে দুই দফা সময় বাড়ানো হয়েছে। সর্বশেষ ২০২২ সালের ফেব্রুয়ারিতে কাজ শেষ হওয়ার নির্দেশনা ছিল। এই সময়ের মধ্যেও কাজটি শেষ হয়নি। ৩৬৫ মিটার দৈর্ঘ্যের এই সেতুটির প্রকল্প ব্যয় ধরা হয় ৩৪,৬০,৪৫,০০০ টাকা। এদিকে প্রকল্প বাস্তবায়নের সময়সীমা এবং অর্থ বরাদ্দ এড়াতে হলেও ভূমি অধিগ্রহণ আর স্থাপনার ক্ষতিপূরণের টাকা ২ বছরেও বুঝে পাননি ক্ষতিগ্রস্তরা। ক্ষতিপূরণের টাকা বুঝে না পাওয়ায় জমি ছাড়ছেন না তারা। জমি ও স্থাপনার মালিকরা বলছেন, প্রায় ২ বছর ধরে ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য সংশ্লিষ্ট দফতরে বারবার ধর্ণা দিয়েও কাজ হচ্ছে না। সেতু নির্মাণ কাজে নিয়োজিত ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার মাসুদ মিয়া জানান, ভূমির মালিকরা ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় জমি ছাড়ছেন না, আর এলজিইডি বিভাগ জমি বুঝিয়ে দিচ্ছে না। কাজ শুরু করতে গেলে ভূমির মালিকরা বারবার বাধা দিচ্ছেন। এমন জটিলতায় বাধ্য হয়ে কাজ বন্ধ রাখা হয়েছে। তবে অধিগ্রহণ হয়ে গেলে কাজ শেষ করতে ৪ থেকে ৫ মাস সময় লাগবে। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম ভুইয়া বলেন, ২ বছর আগে সেতু নির্মাণ সম্পন্ন হয়েছে, কিন্তু ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে ঠিকাদার দুই পাশের সংযোগ সড়ক করতে পারছে না।